নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আগস্ট মাস পড়ে গিয়েছে, এবার পশ্চিমবঙ্গেও SIR শুরু হতে চলেছে voter card verification. ইতিমধ্যেই কিন্তু রাজ্যের কাছে সেই চিঠিও চলে এসেছে, চিঠি দিয়ে জানিয়েও দিয়েছে কমিশন। তো সম্পূর্ণ আপডেট আমরা জানবো। এছাড়াও বর্তমানে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছে, কি কাগজ আপনাদের লাগবে, এছাড়াও ভোটার কার্ড ভেরিফিকেশনে বিএলওদের প্রশিক্ষণ থেকে শুরু করে বর্তমানে কি কি আপডেট এসেছে সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বৈধ ভোটার একজনও বাদ না পড়ে, ডিএমদের মুখ্যমন্ত্রী সেরকমই নির্দেশ দিলেন। রাজ্যেও SIR চিঠিতে জানালো কমিশন। ভোটার তালিকায় যোগ্য কোনো ভোটারের নাম যেন বাদ না যায়। রাজ্যে যে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু হবে, যাকে বলছে special intensive revision, তো তাকে শর্ট ফর্মে বলছে SIR. তার আগে এ বিষয়ে রাজ্যের জেলাশাসকদের স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশ, প্রতিটি ভোটারের তথ্য, মানে ভোটার কার্ডের তথ্য বা যারা ভোট দেয় তাদের সমস্ত তথ্য যাচাই করার যে কাজ বিএলওরা করবেন সে বিষয়ে সতর্ক থাকতে হবে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় জেলাশাসকদের বাড়তি নজর দিতে হবে এলাকার ভোটার সমীক্ষায়। বৃহস্পতিবার নবান্নে জেলাশাসকদের সঙ্গে বৈঠক ছিল মুখ্য সচিবের। সেখানেই বৈঠকের শুরুতে মুখ্যমন্ত্রী জেলাশাসকদের সঙ্গে কথা বলেন। নবান্ন সূত্রে খবর, শুধুমাত্র SIR নয়, এদিন বৈঠকে আমাদের পাড়া আমাদের সমাধান সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ দ্রুত শেষ করতে জেলাশাসকদের বলেছেন মুখ্যমন্ত্রী। যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিযায়ী শ্রমিক যারা রাজ্যে ফিরে আসছেন তাদের স্বাভাবিক জীবনযাপনের জন্য যাবতীয় ব্যবস্থা করার নির্দেশ। এসবের মধ্যে বুধবার রাতে বিহারের পর পশ্চিমবঙ্গ সহ দেশের বাকি সব রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কার্যক্রম বা SIR শুরু করার প্রয়োজনীয় প্রস্তুতি সেরে ফেরার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ সেই বিষয়ে কিন্তু চিঠি পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গ সহ দেশের সমস্ত রাজ্যকে। বুধবার রাতেই কিন্তু সেই চিঠি কিন্তু এসে পৌঁছেছে। দেশের সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি দিয়ে কমিশন জানিয়ে দিয়েছে, গোটা দেশে এই বিশেষ সংশোধন প্রক্রিয়া চলবে। কমিশন সূত্রে খবর, আগামী বারো ও তেরো তারিখ সুপ্রিম কোর্টে এ বিষয়ে মামলার শুনানি আছে। ফলে এই শুনানিতে সর্বোচ্চ আদালত কি বলে তা দেখেই দেশের বাকি সব রাজ্যে SIR শুরুর বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রসঙ্গে কমিশনার এক পদাধিকারী বৃহস্পতিবার জানিয়েছেন, আইনত SIR শুরু করার অসুবিধা নেই। এ বিষয়ে দেশের শীর্ষ ন্যায়ালয় অর্থাৎ আদালত সুপ্রিম কোর্ট তা তিনি কিন্তু সাময়িক পর্যবেক্ষণে সেটা জানিয়েছে, তা দেখে নেওয়াই উচিত। সূত্রের খবর, পনেরোই আগস্টের পরই দেশ জুড়ে SIR শুরু করতে বিজ্ঞপ্তি জারি করা হবে।
দিন কয়েক আগেই বোলপুরে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, ভোটার লিস্টে জেনুইন ভোটারকে যেন হেনস্থা না করা হয়, সেরকম কোনো নির্দেশ এলে মুখ্য সচিবকে জানানোর নির্দেশ দিয়েছেন তিনি। বিএলওদেরও উদ্দেশ্যে বলেছিলেন সরকারকে না জানিয়ে হুটহাট সিদ্ধান্ত না নিতে। সেই প্রসঙ্গ টেনেই মুখ্যমন্ত্রী এদিন জেলাশাসকদের উদ্দেশ্যে বলেন, বিএলওদের মধ্যেও অনেক উল্টোপাল্টা লোক আছে, তাদের গতিবিধি নজরদারির মধ্যে রাখতে হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিএলওদের সরকারকে জানানো উচিত। সীমান্তবর্তী জেলাশাসকদের আরও সতর্ক থাকার নির্দেশ এদিন মুখ্যমন্ত্রী দিয়েছেন। সীমান্ত দিয়ে কেউ প্রবেশ করছেন কিনা সে বিষয়ে আরও ভালো করে নজরদারি চালাতে তিনি বলেছেন। একই সঙ্গে উন্নয়নমূলক কাজ দ্রুত শেষ করতে জেলাশাসকদের এদিন নির্দেশও দিয়েছেন মমতা। মুখ্যমন্ত্রী বলেছেন, নির্বাচন আসতে অনেক দেরি আছে, তার আগে যে সমস্ত প্রকল্প চলছে সেই কাজ শেষ করতে হবে। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে নতুন প্রকল্প ঘোষণা করা যাবে না, অনেক কাজই আটকে যাবে। বুধবার কমিশনের দেওয়া দেশ জুড়ে SIR শুরুর প্রস্তুতি পর্ব সেলে সেরে ফেলার যে বিজ্ঞপ্তি, তাতে বলা হয়েছে যে বারোশোরও বেশি ভোটার আছে এমন বুথগুলির পুনর্বিন্যাসের কাজ দ্রুত শেষ করতে হবে। পাশাপাশি বিএলও, এছাড়াও বিএলও সুপারভাইজার, ইআরও, এ এআরও সহ অন্যান্য শূন্য পদগুলি দ্রুত পূরণ করতে হবে। মানে যারা এই যে SIR এর কাজ করবে, যে শূন্য পদগুলো রয়েছে সেগুলো কাকে কোন দায়িত্ব দেওয়া হবে সেই প্রস্তুতি পর্বগুলো সবার মানে সমস্ত রাজ্যকে বলে দেওয়া হয়েছে, যেমন সেগুলো সেরে ফেলা হয়। প্রতিটি বারোশো ভোটারযুক্ত বুথে আলাদা বিএলও নিয়োগের ব্যবস্থা করার কথাও বলা হয়েছে। তবে এসবের মধ্যেই নজর কেড়েছে ভোটার তালিকা সংশোধনের কাজে বিএলও বা রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের ভূমিকার গুরুত্ব উল্লেখ করে এ বিষয়ে যাবতীয় পদক্ষেপ সেরে ফেলার নির্দেশ। মুখ্য নির্বাচনী আধিকারিকদের কমিশন বলেছে, রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ ছাড়া গোটা SIR প্রক্রিয়ার কাজ অসম্পূর্ণ থেকে যাবে। এই প্রক্রিয়া রাজনৈতিক দলগুলি নিযুক্ত বিএলএদের ভূমিকা অতীব গুরুত্বপূর্ণ। তাই রাজনৈতিক দলগুলিকে যেন, মানে রাজনৈতিক দলগুলোকেও কিন্তু অংশগ্রহণ করতে বলা হচ্ছে, তাদেরকেও সমর্থন করতে বলা হচ্ছে। তো রাজনৈতিক দলগুলোকে লিখিতভাবে নিজেদের প্রতিনিধি হিসাবে বুথ লেভেল এজেন্টদের দ্রুত নিয়োগ করার কথা জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলগুলোকেও বলা হয়েছে আপনাদের তরফ থেকে আপনারাও বিএলও যে এজেন্ট তাদেরকেও নিয়োগ আপনারা করতে পারেন, যাতে এই বিএলওরা সংশোধন প্রক্রিয়া চলাকালীন সশরীরে উপস্থিত থেকে কোনো রকম ত্রুটি বিচ্যুতি দেখলে তা নজরে আনতে পারেন। নির্দেশে বলা হয়েছে, ব্লক লেভেলের অফিসারদের এই বিশেষ সংশোধন কর্মসূচিতে বিশেষ ভূমিকা থাকবে। তাই সংশোধন শুরুর আগেই প্রতিটি বুথের জন্য বিএলও এবং সর্বোচ্চ দশটি বুথের জন্য একজন বিএলও সুপারভাইজার নিযুক্ত করতে হবে। সংশ্লিষ্ট সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কাছে একটি গুগল ফর্ম পাঠানো হবে। সংশ্লিষ্ট রাজ্যের মোট বুথের সংখ্যা, নিযুক্ত বিএলও, এছাড়াও বিএলও সুপারভাইজার এবং দলের পক্ষ থেকে নিযুক্ত বিএলওর সংখ্যা জানিয়ে ওই ফর্ম যথাযথভাবে পূরণ করে দ্রুত জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠাতে হবে। আরও একটি আপডেটে বলা হয়েছে, বিহার মডেলে ইন্টেন্সিভ রিভিশন সেটি হবে। মানে আমাদের রাজ্যেও বিহার মডেলে, বিহারের মতনই কিন্তু সমস্ত কিছু নিয়মকানুন একই রা থাকবে, সেই মডেলেই কিন্তু SIR বা ইন্টেন্সিভ রিভিশন হবে পশ্চিমবঙ্গে। প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে বঙ্গে, বিএলওদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে জেলা অনুযায়ী। বাড়ি তালাবন্ধ, চারবারেও খোঁজ না পেলে নাম বাতিল। কি বলা হচ্ছে এই প্রসঙ্গে বিস্তারিত দেখুন। এখানে বলা হচ্ছে, বিহার মডেলেই বাংলায় হবে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যাকে শর্ট ফর্মে বলছে SIR. এই পর্বের প্রস্তুতি শুরু হয়ে গেল শনিবার। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অবশ্য বিষয়টি এখনও খোলসা করেনি, কিন্তু এদিন নজরুল মঞ্চে প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত ছটি জেলার, কি কি সেই ছটি জেলা না কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দুই চব্বিশ পরগনা, হাওড়া ও নদিয়া বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ শেষে একটি বিষয় চূড়ান্ত হয়ে গিয়েছে, সেটা হলো আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই বাংলায় শুরু হবে ভোটার তালিকা যাচাই ও সংশোধনের কাজ। বাড়ি বাড়ি পৌঁছে এই কাজটি সারবেন বিএলওরা, কিন্তু কারো বাড়ি তালাবন্ধ থাকলে কি হবে সে ব্যাপারে একটি গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে এদিনের প্রশিক্ষণে। ধরুন কেউ বাইরে কাজ করতে গেছে, তার বাড়িতে কেউ নেই, তো সেক্ষেত্রে ভোটার ভেরিফিকেশনের সময় তার বাড়িতে যখন আসবে আধিকারিকরা, যদি তালাবন্ধ পায় কি করবে? সংশ্লিষ্ট বাড়িতে চারবার যাবে বিএলওরা, তাতেও সংশ্লিষ্ট ব্যক্তির খোঁজ না মিললে খসড়া ভোটার তালিকা থেকে সেই নাম যাবে বাদের খাতায়। এতেই উসকে গিয়েছে বিতর্ক। বিহার মডেলে রাজ্যে SIR চালু করার প্রস্তুতি ঘিরে তুমুল রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গিয়েছে। রাজ্যের শাসক দল তৃণমূলের বক্তব্য, SIR করে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার এই ষড়যন্ত্র সফল হবে না। প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা হলে কমিশনকে সে রেওয়াত করা হবে না। সেই হুঁশিয়ারি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আগাম দিয়ে রেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গেরুয়া শিবির অবশ্য বিহার মডেলকে স্বাগত জানিয়েছে। তাদের দাবি, একমাত্র এসআইআরই পারে এ রাজ্যে ভোটার তালিকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গাদের বাদ দিতে। কিন্তু ঠিক কি বলা হয়েছে এদিনের প্রশিক্ষণ পর্বে দেওয়া গাইডলাইনে? সূত্রের খবর, সেখানে স্পষ্ট লেখা, যাচাই প্রক্রিয়া চলাকালীন প্রথমবার কোনো বাড়ি তালাবন্ধ থাকলে দরজায় স্লিপ সেঁটে ফিরে আসবে বিএলওরা।
তারপর ভোটারের খোঁজে ওই ঠিকানায় অন্তত তিনবার যেতে হবে তাকে, বিএলওকে। তাতেও যদি খোঁজ না মিলে কমিশনকে জানিয়ে দেওয়া হবে যে নির্দিষ্ট ঠিকানায় পাওয়া যায়নি সংশ্লিষ্ট ভোটারকে, ফলে খসড়া ভোটার তালিকা থেকে তার নাম বাদ যেতে পারে। যদিও চূড়ান্ত তালিকায় নিজের নাম বজায় রাখার জন্য এক মাস সময় পাবেন ওই ব্যক্তি। এর মানে হচ্ছে, ধরুন আপনার বাড়িতে কেউ নেই, পুরো তালাবন্ধ, আপনি বাইরে কোথাও কাজ করতে চলে গেছেন পরিবার নিয়ে। এবার গিয়ে দেখছে যে আপনার বাড়িতে কেউ নেই, প্রথমে যাবে বিএলও, দিয়ে দেখবে কেউ যখন নেই, আপনার বাড়িতে একটা দরজাতে একটা লেটার চিঠি দিয়ে চলে আসবে, সেখানে নোটিশ আকারে একটা চিঠি দিয়ে চলে আসবে। তারপরে আবারও তিনবার যাবে, কিছুদিন ছাড়া ছাড়া আপনার বাড়িতে তিনবার যাবে। তারপরেও যদি দেখা যায় যে না, আপনি তখনও এসে উপস্থিত হতে পারেননি, কি হবে না, যখন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে আপনার নামটা থাকবে না, ঠিক আছে, মানে মেন ভোটার নয় কিন্তু খসড়া ভোটার প্রথমে প্রকাশিত হবে। এবার খসড়া ভোটারে যখন দেখছেন যে আপনার নামটা নেই, তারপরেও কিন্তু মেন ভোটার যখন প্রকাশিত হবে মাঝখানে এক মাসের সময় থাকবে খসড়া ভোটার থেকে মেন ভোটার মানে ফাইনাল ভোটার লিস্ট পাবলিক হওয়ার। তো ওই যে এক মাস সময় থাকবে, ওই এক মাসের মধ্যে আপনি যদি বাড়িতে আসেন, বাড়িতে এসে আপনি যদি সমস্ত কাগজপত্র নিয়ে বিএলওর সঙ্গে যোগাযোগ করে আপনি যদি আপনার নামটা আবার অন্তর্ভুক্ত করান প্রমাণ দিয়ে, তাহলে কিন্তু আপনার নামটা আবার অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং ফাইনাল যে লিস্ট প্রকাশিত হবে সেই লিস্টে কিন্তু আপনার নামটা আবার ঢুকে যাবে, ঠিক আছে। খসড়াতে খসড়া ভোটার লিস্টে সেটাতে আপনার থাকবে না নাম, কিন্তু ফাইনাল যে লিস্টটা পাবলিক করা হবে সেখানে কিন্তু আপনার নামটা চলে আসবে। সুতরাং আপনি কিন্তু সময় পাবেন, আপনি যেখানেই কাজ করতে যান না কেন বাড়ি ফিরে আসার কিন্তু আপনি সময় পাবেন। এছাড়াও কিন্তু অনলাইন প্রসেসও চালু হবে, এটা গেল অফলাইন প্রসেস, আপনার বাড়িতে এসে এসে করবে। আপনি যদি নিজে থেকে অনলাইনে করতে পারেন সেই অনলাইন প্রসেসও চালু হবে। বিহারে অনলাইন প্রসেসও চালু হয়েছে, আপনি যেখানেই থাকুন না কেন আপনার হাতে থাকা মোবাইল থেকে আপনি অনলাইনেও কাজটা করে ফেলতে পারবেন, ডকুমেন্ট অনলাইনে আপলোড করে দিতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আপনি বাড়িতে না থাকলেও। কমিশন নির্ধারিত যে এগারোটি নথিকে কেন্দ্র করে গোড়া থেকেই বিতর্ক সৃষ্টি হয়েছে সেগুলির মধ্যে যে কোনো একটি তাকে দাখিল করতেই হবে, মানে যে কোনো একটা আমাদেরকে দিতে হবে বলা হচ্ছে, মানে বাড়িতে যদি আপনি না থাকেন। এক মাসের মধ্যে তা করতে না পারলে সংশ্লিষ্ট ভোটারদের নাম পুরোপুরি বাতিল করা হবে। এবার যদি আপনি এক মাসের মধ্যেও আপনাকে সময় দেওয়া হয়েছে, ফাইনাল ভোটার লিস্ট পাবলিক হওয়ার মধ্যে আপনি দিতে পারলেন না, তখন কিন্তু আপনার নামটা পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির পরিবারের নাম থাকলে কিছুটা সুরাহা মিলতে পারে। যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে বা আপনার পরিবারের বাবা বা মা কারো যদি নাম পরিবারের যদি থেকে থাকে ভোটার লিস্টে, তাহলে আপনার কিন্তু ভোটার ভেরিফিকেশন খুব সহজেই হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো রকম সেরকম ঝামেলা পোহাতে হবে না, বা যে এগারোটি কাগজের কথা বলা হয়েছে সেই এগারোটি কাগজ কিন্তু আপনাদেরকে দিতেও হবে না। SIR নথিগুলির মধ্যে আধার, ভোটার এবং রেশন কার্ড না থাকায় ইতিমধ্যেই কমিশনকে বিঁধেছে সুপ্রিম কোর্ট। কাল সোমবার এ বিষয় নিয়ে সর্বোচ্চ আদালত দিক নির্দেশ করতে পারে। নজরুল মঞ্চের প্রশিক্ষণ শিবিরে হাজির ছিলেন ওই ছটি জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্র থেকে সাতজন বিএলও, একজন সুপারভাইজার এবং একজন এসআইআরও এআরও।
তো এই পর্বে বিহারের SIR এর নির্যাস সংক্রান্ত একটি পুস্তিকাও বিলি করা হয়। SIR কবে থেকে রাজ্যে শুরু হবে সেটা অবশ্য খোলসা করেনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তার বক্তব্য, SIR আমাদের হাতে নেই, জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিলেই সেই মতো কাজ শুরু হবে। তো এখানে যেটুকু বোঝা যাচ্ছে যে প্রশিক্ষণ কিন্তু যে সময় এটা আর্টিকেলটা ছাপা হয়েছিল তখন ছটা জেলাতে শুরু হয়েছিল, বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই এই প্রশিক্ষণ কিন্তু চলছে, ঠিক আছে। তখন ছটা জেলাতে হয়েছিল, বর্তমানে এখন সব জেলাতেই কিন্তু চলছে। তো এটা নিয়ে আপনাদের খুব একটা চিন্তা করার কিছু নেই। তবে আঠা যেটা লাস্ট যে হেয়ারিংটা হলো আঠাশে জুলাই, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে ভোটার কার্ড ভেরিফিকেশনের বিষয়ে। তো তিনি সুপ্রিম কোর্ট কী বলেছে এই যে ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে যে আধার কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন বা আধার কার্ড ব্যবহারের বিষয়ে, সেটা একটু দেখাচ্ছি। দেখুন, আধার এপিক দিয়ে নাম তোলা যাবে ভোটার লিস্টে, শীর্ষ আদালতে সজোরে ধাক্কা খেল নির্বাচন কমিশন। কমিশনকে সুপ্রিম কোর্টের নির্দেশ, ভোটার তালিকায় নাম রাখতে ভোটারদের আধার কার্ড ও এপিক কার্ডকে গ্রহণ করতে হবে। শীর্ষ আদালত প্রশ্ন তুলেছে, আধার কার্ড এবং সচিত্র ভোটার কার্ডকে কেন বিবেচনার তালিকায় রাখা হলো না? মানে এগারোটি কাগজ যে চাইছে সেই এগারোটি কাগজের মধ্যে কেন আধার কার্ডকে এবং ভোটার কার্ডকে রাখা হলো না? গণহারে নাম বাদ দেওয়া হচ্ছে কেন? গণহারে নাম অন্তর্ভুক্ত করা উচিত বলে মন্তব্য করে কোর্ট। ভোটার তালিকায় নিবিড় সমীক্ষা এবং সংশোধনের ক্ষেত্রে কোন কোন নথি বিবেচনা করা হবে তার একটি তালিকা প্রকাশ করেছিল কমিশন। সেখানে আধার কার্ড বা ভোটার কার্ডের মতো গুরুত্বপূর্ণ নথি রাখা হয়নি। সোমবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে মামলাটি উঠে। শুনানি পর্বে দুই বিচারপতি এই দুটি নথিকেই বিবেচনার তালিকায় অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছেন। এই মুহূর্তে বিহারে ভোটার তালিকা সংশোধনের যে কাজ চলছে সেই প্রক্রিয়ায় কোনো স্থগিতাদেশ দেওয়া না হলেও আদালতের পর্যবেক্ষণ কমিশনের কাজ চললেও আদালতের কাজ তাতে আটকে থাকতে পারে না। কমিশনকে ব্যাপক হারে মানুষকে তালিকা থেকে বাদ দেওয়ার বদলে ব্যাপক সংযুক্তির পর্যবেক্ষণ জানায় সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। মামলার পরবর্তী শুনানি মঙ্গলবার রাখা হয়েছে। সোমবার এই মামলার বিচারপতি প্রথমেই প্রশ্ন তোলেন, আধার ও এপিক কার্ড ভোটারদের পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা নিয়ে যে পরামর্শ দেওয়া হয়েছিল তা কেন গ্রহণ করা হয়নি? কমিশন যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ পুরোপুরি এড়িয়ে গিয়েছে তা তুলে ধরেও এডিআর এর আইনজীবী কমিশন দাবি করার চেষ্টা করে এপিক কার্ড সব কিছুর প্রমাণ নয়। সেখানেই বিচারপতি জয়মাল্য বাগচি জানান, কমিশন যে নথিগুলি চেয়েছে সেগুলি একটাও সম্পূর্ণ প্রমাণ্য নথি নয়। সেক্ষেত্রে ভোটার তালিকায় যুক্ত হতে কেউ আধার আপলোড করলে তা কেন গ্রহণ করবে না কমিশন, প্রশ্ন আদালতের। সেখানেই কমিশনের পক্ষে আইনজীবী প্রশ্ন করার চেষ্টা করেন, এই নথিগুলি জাল হতে পারে। সেখানে বিচারপতি সূর্যকান্তর পর্যবেক্ষণ, এই নথি সঠিকও হতে পারে, তাই প্রমাণ্য নথি হিসাবে এই দুটি নথিকে রাখার নির্দেশ দেয় বেঞ্চ। সুপ্রিম কোর্টের তীব্র নির্দেশ, কমিশনকে এই দুটি নথি তালিকায় রাখতে হবে। সেক্ষেত্রে নথি জালের প্রসঙ্গ এলে সেই সব মামলা আলাদাভাবে গ্রহণ করা হবে বলেও জানায়। এই মামলার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, তালিকার খসড়া প্রকাশ চলছে, এখানেই তালিকা অধিকার কেড়ে নেওয়া হচ্ছে না। তালিকা থেকে বাদ যাওয়ার ক্ষেত্রে নথি যুক্ত হলে খসড়াতেও তা যুক্ত হবে, এমনকি নথি যুক্ত না হলেও ভোটার তালিকায় নাম থাকবে, আপত্তি যুক্ত হয়ে পর্যবেক্ষণে জানায় সুপ্রিম কোর্ট। যদিও এক্ষেত্রে কোনো মতামত এদিন নির্বাচন কমিশন জানায়নি। ফলে বিহারে কমিশনের সংশোধনী প্রক্রিয়ায় সোমবার কোনো স্থগিতাদেশ জারি করেনি সুপ্রিম কোর্ট। ভোটার লিস্টে বিপুল নাম বাদ যদি যায় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে। ভোটার তালিকায় ব্যাপক হারে নাম বাদ গেলে হস্তক্ষেপ করবে সুপ্রিম কোর্ট। বিহারে SIR এর বিরোধিতায় দায়ের মামলায় কমিশনকে তাদের প্রকাশিত নির্দেশিকার কথা মনে করিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির পর্যবেক্ষণ, ব্যাপক হারে ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে তারা হস্তক্ষেপ করতে বাধ্য হবেন। এর থেকে একটা বিষয় স্পষ্ট করে দিল দেশের সর্বোচ্চ আদালত, নির্বাচন কমিশন কখনোই সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে নয়, কমিশনারকেও প্রয়োজনে জবাবদিহি করতে হবে। নির্বাচন কমিশন শীর্ষ আদালতে জানিয়েছিল তারা পয়লা আগস্ট খসড়া তালিকা প্রকাশ করতে চলেছে। সেখানেই মামলাকারীর পক্ষে আইনজীবী কপিল সিব্বল দাবি করেন, যারা তালিকা থেকে বাদ পড়লেন তারা আর আবেদনও করতে পারবেন না তালিকায় নথিভুক্ত করার জন্য। সেখানেই বিচারপতি সূর্যকান্ত প্রশ্ন পর্যবেক্ষণ, যদি কোনোভাবে নিজেদের বিজ্ঞপ্তি থেকে সরে আসে নির্বাচন কমিশন, আদালত হস্তক্ষেপ করবে। বিহার নির্বাচনী ভোটার তালিকায় খসড়া তালিকা পয়লা আগস্ট প্রকাশিত হলে তবে কাদের নাম রয়েছে তালিকায় তা পাওয়া সম্ভব হবে। ইতিমধ্যে কিন্তু সেই খসড়া ভোটার তালিকা পয়লা আগস্ট বিহারে প্রকাশিত হয়ে গিয়েছে, আমি যেদিনে ভিডিওটা আপনাদের জন্য করছি। ইতিমধ্যেই কমিশন জানিয়েছে বিহারে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। সেক্ষেত্রে এই তালিকা থেকে বোঝা সম্ভব হবে না কাদের নাম বাদ পড়েছে। ফলে যাদের নাম বাদ পড়বে তারা কিভাবে জানতে পারবেন তা নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্ন তোলেন আইনজীবী প্রশান্ত ভূষণ। সুপ্রিম কোর্ট আশ্বস্ত করে নির্বাচন কমিশন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের তালিকার সঙ্গে মিল রেখে খসড়া তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে। বিচার বিভাগীয় কর্তৃপক্ষ হিসাবে আমরা বিষয়টির উপর নজরদারি চালাচ্ছি। যদি ব্যাপক হারে তালিকা থেকে নাম বাদ যায় তবে সুপ্রিম কোর্ট অবশ্যই হস্তক্ষেপ করবে। সেই সঙ্গে রাজনৈতিক দলগুলিকে স্বেচ্ছাসেবকের ভূমিকা নেওয়ার পর্যবেক্ষণে জানায় বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলি যাদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে তাদের চিহ্নিত করে জানাতে সমর্থ হবে। মামলার পরবর্তী শুনানি খসড়া তালিকা প্রকাশের পরে আগস্টের মাঝামাঝি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ মামলার পরবর্তী শুনানি রয়েছে তেরো তারিখ এবং চোদ্দো তারিখ আগস্ট মাসের। তো সেখানে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় তার উপর নির্ভর করছে নোটিফিকেশন জারি করার বিষয়টা। তার জন্যই কিন্তু থেমে রয়েছে নির্বাচন কমিশন, কি নির্দেশ দেয় কি পর্যবেক্ষণ করে সেই অনুযায়ী কিন্তু সম্পূর্ণ কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সমগ্র রাজ্যের ক্ষেত্রে। এখন যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে প্রস্তুতি পর্ব সেরে নেওয়ার বিজ্ঞপ্তি। এখনও কিন্তু যে voter card verification হবে পশ্চিমবঙ্গে বা অন্যান্য রাজ্যে কিভাবে হবে, কি কি করতে হবে, কি কি কাগজ লাগবে, কিভাবে ফর্ম পূরণ করবেন, কী বা কী ফর্ম পূরণ করতে হবে, সেগুলো কিন্তু এখনও শুরু হয়নি। সেই নোটিফিকেশন কিন্তু আগস্টের মাঝামাঝি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যে নোটিফিকেশন প্রতিটা রাজ্যকে নির্বাচন কমিশন দিয়েছে যে প্রস্তুতি পর্ব সেরে নেওয়ার, যে চালু হবে আগস্টে, আপনারা এখন থেকে প্রস্তুতি পর্ব সমস্ত কিছু সেরে নিন। মূলত বিহারের ক্ষেত্রে এই ধরনের একটি form annexure C enumeration form প্রকাশিত করা হয়েছে। তো বিহারের মডেলে আমাদের বাংলাতেও হবে, সুতরাং খুব একটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন না, ফর্মে একই ফর্ম থাকবে। এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে, আর নিজেরা যদি না পারেন বাড়িতে তো বিএলওরা আসবে, তারা পূরণ করে দেবে, তাদেরকে আপনি কাগজ দিয়ে দেবেন, তারা কিন্তু পূরণ করে দেবে, আপনি শুধু সই করে দিলেই হবে। এখানে ডিক্লারেশন রয়েছে বিভিন্ন জন্ম তারিখ অনুযায়ী, এখানে আপনার যেরকম জন্ম তারিখ হবে সেখানে আপনাকে টিক চিহ্ন দিতে হয়। এবং এখানে মোট কিন্তু এগারোটি কাগজের কথা বলা হয়েছে। এই এগারোটি কাগজের মধ্যে আপনাকে কিন্তু যে কোনো একটি কাগজ দিতে হবে। তবে আপনার এই এগারোটি কাগজের মধ্যে কোনো একটিও কাগজ আপনার লাগবে না যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে। সেক্ষেত্রে আপনার ভোটার লিস্টে যেখানে নামটা রয়েছে সেই পেজটা দিলেই হবে। তো আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনার বুথের কিভাবে ডাউনলোড করবেন আমাদের চ্যানেলে আগেই ভিডিও দেওয়া রয়েছে। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে ভোটার লিস্ট ডাউনলোড করার লিঙ্কও দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের বুথের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন দু হাজার দুই সালে, এবং দেখে নেবেন সেখানে আপনার নাম রয়েছে কিনা বা আপনার বাবা মায়ের নাম আরে রয়েছে কিনা। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে, কোনো কাগজই আপনার লাগবে না যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে। আর যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থেকে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে দিতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারও ডকুমেন্টস দিতে হবে এই এগারোটির মধ্যে যে কোনো একটি, এবং আপনার বাবা এবং মায়ের দুজনেরই কিন্তু ডকুমেন্টস দিতে হবে যে কোনো একটি। কারণ এখানে একটা দেখতে পাচ্ছেন ডিক্লারেশনে বলা হয়েছে যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে তাহলে শুধুমাত্র আপনার ডকুমেন্টস দিলেই হবে। আর যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস দিতে হবে এবং আপনার বাবা অথবা মায়ের যে কোনো একজনের ডকুমেন্টস দিতে হবে। আর যদি আপনার জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে হয় সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস দিতে হবে, তার সাথে আপনার বাবারও দিতে হবে এবং আপনার মায়েরও দিতে হবে, দুজনেরই কিন্তু দিতে হবে। আর যদি দু হাজার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে, আপনি নিজেরই ভোটার কার্ড ভেরিফিকেশন করবেন, সেক্ষেত্রে আপনার কোনো কাগজপত্র লাগবে না, আপনার বাবারও লাগবে না, আপনার মায়েরও লাগবে না, কারও কোনো কাগজপত্র লাগছে না। এছাড়াও এখানে যেখানে বলা হয়েছে যে আপনার ডকুমেন্টস দিতে হবে, অথচ আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না কিন্তু আপনার বাবা মায়ের ছিল, তো সেক্ষেত্রে আপনার এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেবেন। আর বাবা মায়ের যে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল তো সেই দু হাজার দুই সালে ভোটার লিস্ট দিলেই হবে, কোনো ডকুমেন্টস আমাদেরকে সেক্ষেত্রে বাবা মায়ের আর দিতে হবে না। বাবা মায়ের ডকুমেন্টসের জন্য আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্ট ব্যবহার করতে পারবেন। আর একান্ত যদি বাবা মায়ের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এখানে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। সহজ ভাষায় যদি বলা যায় যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে না থেকে থাকে তাহলেই আপনাকে ডকুমেন্টস দিতে হবে। যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে কিন্তু কোনো রকম ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে না। তো যখনই পশ্চিমবঙ্গে নোটিফিকেশন জারি হবে, গাইডলাইন প্রকাশিত হবে, ফর্ম ফিল আপ শুরু হবে এবং যা যা আপডেট আসবে আমরা আপনাদেরকে একদম বিস্তারিত প্রমাণ সমেত, তথ্য সমেত নিখুঁতভাবে আলোচনা করে সমস্ত কিছু বুঝিয়ে দেবো যে বর্তমানে কি চলছে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের বিষয় নিয়ে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।